হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো হচ্ছে হায়ারার্কি অফ রিসার্চ এভিডেন্স অথবা evidence অফ pyramid অথবা evidence base of medicine. আমরা কিভাবে বুঝবো যে কোন article টা বেস্ট, আবার হচ্ছে কোন article টা উইক। একদম ইজিভাবে যদি আমরা হায়ারার্কি অফ রিসার্চ এভিডেন্স সম্পর্কে সামান্য একটু ধারণা থাকে তাহলেই বুঝতে পারবো কোন article টা ভালো আর কোনটা মন্দ। তাহলে চলো শুরু করা যাক।
হায়ারার্কি অফ রিসার্চ এভিডেন্স এর টপ ওয়ান যে পিরামিডটা রয়েছে, এই পিরামিডের সবচেয়ে strong clinical practice guideline. Clinical practice guideline বলতে এখানে যতগুলো লেভেল রয়েছে এই সব লেভেলের সমন্বয়ে যে রিসার্চ করা হয়েছে, ওই রিসার্চের যে গাইডলাইন তৈরি করা হয়েছে, ওই গাইডলাইন হচ্ছে ক্লিনিক্যাল প্র্যাকটিস গাইডলাইন। যে গাইডলাইনগুলো আমরা যদি ফলো করি তাহলে যে কোনো ডিজিজ বা হচ্ছে যে কোনো কন্ডিশনের ট্রিটমেন্টে খুবই দ্রুত পজিটিভ রেজাল্ট আনা সম্ভব। এরপর আছে হচ্ছে টপ টু, আর একটু দুর্বল স্টাডি হচ্ছে Meta analysis. যদিও দুর্বল বললে ভুলই হবে, Meta analysis বা হচ্ছে systemic review. এখন Meta analysis বলতে কি বলছি? অ্যানালাইসিস অফ অ্যানালাইসিস মানে analysis of multiple study together. যেমন যদি কোনো একটা ডিজিজ বা কোনো একটা কন্ডিশন নিয়ে গোটা বিশ্বে শুধুমাত্র 100টা এক্সপেরিমেন্টাল স্টাডি করা হয়েছে, এখন ওই 100টা এক্সপেরিমেন্টাল স্টাডিকে যদি একত্রিত করে কম্বাইন করে যদি একটা পজিটিভ একটা রেজাল্ট আনা হয়, ওটাই হচ্ছে কি Meta analysis. আর systemic review কি? systemic review এটা হচ্ছে মাল্টিপল স্টাডিকে একত্রিত করে জাস্ট খালি একটা রিভিউ করা, অনেকটা মেটা অ্যানালাইসিসের মতো, কিন্তু এখানে অ্যানালাইসিস বা কোয়ান্টিটেটিভ সিনথেসিস করা হচ্ছে না। একটু ডিফারেন্স কিন্তু আছে Meta analysis আর সিস্টেমেটিক রিভিউর মধ্যে, হালকা কিন্তু পার্থক্য আছে। এরপর আছে হচ্ছে কি RCT বা র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল। RCT বলতে আমরা বুঝি কোনো একটা ডিজিজ বা কন্ডিশন বা ট্রিটমেন্ট কতটা ইফেক্টিভ। যেমন হচ্ছে কিগেল এক্সারসাইজ, কিগেল এক্সারসাইজকে ইফেক্টিভ কিনা ইউরিনারি ইনকন্টিনেন্সি পেশেন্টের জন্য, এর জন্য কি করব? এর জন্য আমরা কিগেল এক্সারসাইজ বিভিন্ন পেশেন্টকে নিয়ে হচ্ছে এক্সপেরিমেন্ট করব। এই ধরনের যদি আমরা র্যান্ডমাইজ ভাবে এক্সপেরিমেন্ট করে থাকি বা ইফেক্টিভ দেখে থাকি, ওটাই হচ্ছে কি RCT. এরপরে লেভেল 2 বা হচ্ছে টপ 2 বা একটু দুর্বল স্টাডি, দুর্বল বললে ভুলই হবে। আমি আলাদা ভিডিওতে কেস কন্ট্রোল এবং cohort study সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। এই ভিডিওতে যতটুকু বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে cohort স্টাডিতে কি দেখা হয়, পেশেন্টের ফিউচারে ওই ডিজিজটা বা হচ্ছে ওই রিস্ক ফ্যাক্টরটার কারণে ওই জিনিসটা হয়েছে কিনা। যেমন হচ্ছে এখানে কিন্তু পেশেন্টকে ফলো আপে রাখা হয়। মেন কথা হচ্ছে পেশেন্টের ফলো আপে রেখে যদি দীর্ঘদিন এক্সপেরিমেন্ট করা হয়, যেমন smoking can causes lungs cancer, smoking এর কারণে পেশেন্টের লাংস ক্যান্সার হয়েছে কিনা, এর জন্য আমরা কি করব, যে পেশেন্ট স্মোকিং করেছে, এই স্মোক যারা করতেছে তাদের হচ্ছে দীর্ঘদিন আমরা ফলো আপে রাখবো, যে 1 মাস 6 মাস এইভাবে ফলো আপে রেখে বলবো যে আপনার কি লাংস ক্যান্সার হয়েছে, লাংস ক্যান্সার হয়েছে, বারবার হচ্ছে আমরা রিপোর্ট নেওয়ার চেষ্টা করব। এইভাবে 10 বছর পরে আমরা দেখব যে পেশেন্টের ওই যে স্মোকিং এর কারণেই কি লাংস ক্যান্সার হয়েছে, 10 বছর পরে একটা রেজাল্ট নিব, ওই রেজাল্টটা দেখবো যে ওই স্মোকিং এর কারণে লাংস ক্যান্সার হয়েছে কিনা। এই ধরনের স্টাডি হচ্ছে কি cohort study. Cohort study case control স্টাডির মতনই, কিন্তু এখানে দীর্ঘদিন বা ফলো আপে রাখার পরে যে একটা রেজাল্ট আসে ওটাই হচ্ছে cohort study. এরপর কি cohort study থেকে আরেকটু দুর্বল স্টাডি হচ্ছে case control study. একে বলা হয় রেট্রোস্পেক্টিভ স্টাডি, মানে হচ্ছে ইফেক্ট থেকে কজেস দেখা হয়। যেমন এখানে কেস মানে হচ্ছে যাদের ডিজিজ আছে, আর কন্ট্রোল যাদের ডিজিজ নেই। এখানে কি করা হবে, আমরা পেশেন্টের হিস্টোরি নিব, যেরকম আমি বলেছি যে smoking can causes lungs cancer, বা ফিউচারে ওই ডিজিজটা কেমন হতে পারে ওটা দেখা হয় যে লাংস ক্যান্সার হয়েছে। এখন পেশেন্টকে জিজ্ঞেস করব যে আপনার যে লাংস ক্যান্সার হয়েছে এর আগে কি আপনি কোনো স্মোকিং করেছিলেন কিনা, অর্থাৎ অতীতের যে কোনো কারণ আমরা আইডেন্টিফাই করে বর্তমানে যে ধারণা নিব বা হচ্ছে রিস্ক ফ্যাক্টর দেখব যে এর কারণে এই লাংস ক্যান্সার হয়েছে কিনা, যার জন্য একে বলা হয় কি রেট্রো সিলেক্টিভ স্টাডি, মানে হিস্টোরি থেকে বা অতীতের ঘটনাকে কেন্দ্র করে আমরা যে স্টাডিটা করে থাকি। দুটা গ্রুপের সাথে করা হয়, একটা হচ্ছে কেস আর একটা হচ্ছে কন্ট্রোল। কেস কি? কেস হচ্ছে যাদের ডিজিজ আছে তারা হচ্ছে কেস, আর কন্ট্রোল যাদের হচ্ছে ডিজিজ নেই তাদের হচ্ছে কন্ট্রোল। কেস কন্ট্রোল থেকে আরেকটু দুর্বল বা হচ্ছে এভিডেন্স অফ পিরামিডের একটু উইক স্টাডি হচ্ছে কি case report বা ক্রস সেকশনাল বা case series স্টাডি। এখন ক্রস সেকশনাল স্টাডি সম্পর্কে তো আমাদের ধারণা আছে যে আমরা জাস্ট পেশেন্টের কাছে যাব, গিয়ে অবজারভেশন করব, অবজারভেশন করে ইনফরমেশন বা হিস্টোরি নিয়ে আসব এবং ওটা অ্যানালাইসিস করে আমরা প্রিভিলেন্স দেখব। এটাই হচ্ছে case series বা হচ্ছে ক্রস সেকশনাল স্টাডি। এটা কিন্তু কেস কন্ট্রোল স্টাডি থেকে একটু দুর্বল স্টাডি। এখানে কিন্তু ন্যারেটিভ রিভিউ দেখা হয় অথবা এক্সপার্ট অপিনিয়ন দেখা হয়। এক্সপার্ট অপিনিয়ন বলতে কি বলছি, যারা কোনো ডিজিজ সম্পর্কে এক্সপার্ট বা হচ্ছে ওই ডিজিজটা সম্পর্কে অনেক ধারণা আছে, এক্সপার্টের কাছ থেকে যদি আমরা কোনো ইনফরমেশন কালেক্ট করি বা হচ্ছে এক্সপার্টদের নিয়ে যদি স্টাডি করা হয় কোনো ডিজিজ বা হচ্ছে কন্ডিশন নিয়ে, ওটা হচ্ছে এক্সপার্ট অপিনিয়ন। তাহলে এই স্টাডিটা কিন্তু একটু দুর্বল কেস কন্ট্রোলের তুলনায়। এরপর সর্বলাস্টে রয়েছে কি? সর্বলাস্টে রয়েছে হচ্ছে অ্যানিম্যাল অ্যান্ড laboratory স্টাডিজ। মানে কি, এই যে ধরনের বর্তমানে বিভিন্ন বিষয় সম্পর্কে যে গবেষণা করা হয়, এই গবেষণার গাড়ে যে ধরনের স্টাডি করা হয় এটাই হচ্ছে কি laboratory স্টাডিজ বা অ্যানিম্যাল স্টাডিজ। এগুলা কিন্তু অনেকটা দুর্বল স্টাডি। এই evidence অফ রিসার্চ পিরামিডের সবচেয়ে দুর্বল স্টাডি কিন্তু এই ল্যাবরেটরি বা গবেষণাগারে যে স্টাডিগুলো করা হয় এগুলা কিন্তু দুর্বল স্টাডি। আর টপ ওয়ানে রয়েছে কি clinical practice guideline বা meta analysis বা systemic review বা RCT, এগুলো হচ্ছে খুবই খুবই স্ট্রং স্টাডি। এখন level of evidence, level of এভিডেন্সে level 1 বা টপে ওয়ানে রয়েছে কি? টপ ওয়ানে রয়েছে যে clinical practice guideline অথবা কি meta analysis অথবা কি র্যান্ডমাইজ কন্ট্রোলের হচ্ছে ট্রায়াল বা হচ্ছে RCT, এগুলো হচ্ছে টপ ওয়ানে রয়েছে বা লেভেল ওয়ানে রয়েছে। এরপর আছে কি টপ টু, টপ টুতে রয়েছে কি cohort study বা লেভেল টুতে রয়েছে কি cohort study. এটা ওই র্যান্ডমাইজ কন্ট্রোল স্টাডির তুলনায় দুর্বল স্টাডি। এখন cohort study থেকে আরেকটু দুর্বল স্টাডি কি? আরেকটু দুর্বল স্টাডি হচ্ছে case control study. এটা কি লেভেল থ্রিতে রয়েছে। লেভেল থ্রিতে রয়েছে কি case control study. আর case control study থেকে আরেকটু দুর্বল স্টাডি কি? case control study থেকে আরেকটু দুর্বল স্টাডি হচ্ছে কি? দুর্বল হচ্ছে cross sectional study. এটা কি লেভেল 4। লেভেল 4-এ রয়েছে কি cross sectional study বা case report অথবা কি case series অথবা এক্সপার্ট অপিনিয়ন বা ন্যারেটিভ রিভিউ। এখন cross sectional study থেকে বা ন্যারেটিভ রিভিউ থেকে আরো দুর্বল স্টাডি কি? আরো দুর্বল স্টাডি হচ্ছে যে laboratory study বা হচ্ছে গবেষণাগারে যে ধরনের স্টাডি করা হয় এই স্টাডিগুলো আরেকটু দুর্বল স্টাডি। এটা কত? লেভেল 5-এ রয়েছে। আশা করি আমার ভিডিওটি দেখে হায়ারারকি অফ রিসার্চ এভিডেন্স সম্পর্কে ধারণা হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, তাহলে কি নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি আগ্রহ তৈরি হবে আমার। Thank you বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর সাবস্ক্রাইব করে Desai ACD-র পাশেই থাকো। Bye bye.